আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
সরোয়ার ভাইয়ের আগমন!
শুভেচ্ছার স্বাগতম!
শুভেচ্ছার স্বাগতম!
সরোয়ার ভাইয়ের আগমন!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের শুকর আদায় করছি এই চৌরাইশ কেন্দ্রের মা বোনদের নিয়ে জামাত ইসলামের উদ্যোগে পূর্ব নির্ধারিত একটি প্রোগ্রাম বাস্তবায়নের যিনি তৌফিক দান করেছেন, সেই মহান রবের শুকরিয়া তান কৃতজ্ঞতা প্রকাশ করছি। আলহামদুলিল্লাহ। সম্মানিত বোনেরা, আপনাদের একদম কথা বন্ধ রাখেন, আমি সর্বোচ্চ 15 মিনিট কথা বলবো। ব্যস্ত আবহাওয়া, আপনাদের কষ্ট হচ্ছে, এরপরে আপনাদের এখান থেকে বিদায় দিয়ে দেবে ইনশাআল্লাহ। আপনারা এতক্ষণ কষ্ট করেছেন, আর 10-15 মিনিট একটু কষ্ট করে শোনেন। উপস্থিত এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, আমাদের এই ইউনিয়নের সম্মানিত সভাপতি মাওলানা আবুল খায়ের ভাই, বিশেষ অতিথি মনোহরগঞ্জ উপজেলার সম্মানিত আমির, জেলার মজলিসে শুরা সদস্য মাওলানা হাফেজ নুরুন নবী, আরও রয়েছেন উপজেলার সহকারী সেক্রেটারি সাইফুল বারী ভাই সহ এই ইউনিয়নের নেতৃবৃন্দ এবং পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা বাংলাদেশ জামাত ইসলামের আহ্বানে এখানে এসেছেন। আমরা আপনাদের কাছে সুস্পষ্ট কিছু বার্তা নিয়ে এসেছি। দেশ এক ক্রান্তিকালে এসে পৌঁছেছে। এদেশের স্বাধীনতার বয়স 53 বছর অতিক্রম করেছে। এদেশের মানুষ জাতীয়তাবাদী দলের শাসন দেখেছে, ধর্মনিরপেক্ষতা দলের শাসন দেখেছে, সেনা শাসন দেখেছে, কিন্তু একটিবারের জন্য কোরআনের শাসন দেখে নাই, ইসলামের শাসন দেখে নাই। কোরআনের সমাজ কি জিনিস, এটা প্রতিষ্ঠিত হলে কৃষকের কি লাভ, চাষার কি লাভ, রিক্সাওয়ালার কি লাভ, শ্রমিকের কি লাভ, একজন মহিলার কি লাভ, এটা কেউ জানে না। কোরআনের সমাজটা আমাদের কাছে এখনো স্বপ্নের মতো। আলহামদুলিল্লাহ, 5 তারিখের পট পরিবর্তনের পরে আমাদের মাঝে নতুন আশার সঞ্চার হয়েছে এই জন্য যে এদেশের মানুষ এখন কোরআনের সমাজ নিয়ে ভাবতে শুরু করেছে। এদেশের মানুষ কোরআনের সমাজকে বাস্তবে দেখতে চায়। সেই কল্পনার 1500 বছর আগের কোরআন সুন্নাহর সমাজকে বাংলাদেশে বাস্তবে কায়েম করার দৃঢ় প্রত্যয় নিয়ে এদেশের মানুষ মাঠে নেমেছে। যেই জমিনে কোরআন সুন্নাহর আইন রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত নাই, সেখানে কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠা করা, এক্ষেত্রে পরিশ্রম করা একজন পুরুষের পাশাপাশি নারীর জন্য ফরজ। যেভাবে নামাজ পড়া প্রত্যেক মুসলিম নারীর জন্য ফরজ, রোজা রাখা ফরজ, জ্ঞান অন্বেষণ করা ফরজ, তেমনি দ্বীন কায়েম করা ফরজ, পুরুষদের পাশাপাশি নারী। কারণ কোরআনের সমাজ বা জমিনে দ্বীন কায়েম কিভাবে হবে? অতীতে বিদায় নেওয়া কোন নবী রসুল নতুন করে এসে এই জমিনে দ্বীন কায়েম করে যাবে না। হ্যাঁ, ঈসা আলাইহিস সালাম আবার পৃথিবীতে আসবেন, সেটা আরো অনেক পরে। কোন আউলিয়া, কোন পীর দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তারা আবার পুনরায় এসে দ্বীন কায়েম করবে না। আল্লাহ কোন ফেরেশতা পাঠিয়ে এই জমিনে দ্বীন কায়েম করবেন না। মানুষের মাঝ থেকে একদল লোক এই দায়িত্ব নিতে হবে। একটি ইসলামী রাষ্ট্র বা কল্যাণ রাষ্ট্র কি? একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হলে সমাজে কি শুধু মুসলমানের লাভ? এখানে যারা অমুসলিম আছে তাদের অবস্থা কি হবে? ইসলামী রাষ্ট্রকে বা কোরআন সুন্নাহর রাষ্ট্রকে এই জন্য কল্যাণ রাষ্ট্র বলে, যে রাষ্ট্র সকলের কল্যাণকে নিশ্চিত করে। কারণ ওই রাষ্ট্রের পরিচালনার বিধান হবে আল্লাহর আইন, কোরআন সুন্নাহর আইন। আল্লাহর আইন সকলের কল্যাণ নিশ্চিত করে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার ভিতরে তার দুইটা পরিচয়ের কথা বলেছেন, একটা রহমান, একটা রহিম। এই রহমান তিনি পৃথিবীর জন্য আম, আর রহিম পরকালের জন্য খাস। এই পৃথিবীর জন্য তিনি হিন্দুর জন্য রহমান, বৌদ্ধের জন্য রহমান, নাস্তিকের জন্য রহমান। কারণ এই রহমানের সূর্য সকলের জন্য, তার বাতাস সকলের জন্য, তার আলো সকলের জন্য, তার উদ্ভিদ তরুলতা সকলের জন্য, তার মাটি সকলের জন্য। এখানে এই জমিনে কোন মুসলমান গাছ লাগাইলে যেমন ফল হয়, ফসল হয়, হিন্দু লাগাইলে হয়। এই জন্য তিনি এই পৃথিবীতে রহমান। সুতরাং এই কোরআন আইন জমিনে প্রতিষ্ঠা হলে মুসলমান যেমন উপকৃত হবে, হিন্দু উপকৃত হবে, বৌদ্ধ উপকৃত হবে, সকল ধর্মের মানুষ উপকৃত হবে। আর কিয়ামতে তিনি হবেন রহিম। তার আরশের ছায়ার নিচে শুধু মুসলমানরা থাকবে, তার হাউজে কাউসারের পানি শুধু মুসলমানরা পান করবে, ইমানদাররা। তার জান্নাত শুধু মুসলমানের জন্য। এই কোরআনের সমাজ যখন জমিনে প্রতিষ্ঠা হবে, তখন এখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, দারিদ্রতা দূর হবে, কোরআন সুন্নাহ ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু হবে, নারীরা পর্দায় চলে যাবে, কিন্তু সকল কাজ করতে পারবে। আজকে আমাদেরকে ভয় দেখাচ্ছে, মা বোনদেরকে আতঙ্কিত করছে যে জামাত ইসলামী ক্ষমতা গেলে মহিলাদেরকে বস্তা বেঁধে ঘরে রাখবে। না, এটা ভুল কথা। নারীরা চাকরি করবে, ব্যবসা করবে, বেচা কিনা করবে, সবকিছু করতে পারবে, তবে পর্দার ভিতর থেকে করবে, শুধু এতটুকু সত্য। সম্মানিত মা বোনেরা, এই বাংলাদেশে কোরআনের হুকুম প্রতিষ্ঠার সহজ পদ্ধতি হচ্ছে ভোট। পুরুষদের পাশাপাশি নারীদের সমান অধিকার এই ভোট দেওয়ার। এই দেশে মোট ভোটারের অর্ধেক পরিমাণ নারী। সুতরাং দ্বীন কায়েমের ক্ষেত্রে আপনার একটা ভোট অধিকার অনেক মূল্যবান। আজকে এদেশে কাদের বাধার কারণে দ্বীন কায়েম হচ্ছে না? কোন হিন্দুর কারণে দ্বীন কায়েমে বাধা হচ্ছে না, কোন বৌদ্ধ দ্বীন কায়েমে বাধা দিচ্ছে না, মুসলমানরা বাধা দিচ্ছে। যে মুসলমান তাহাজ্জুদ গুজার, আল্লাহকে ভয় করে শীতের ভিতরে গভীর রাতে তাহাজ্জুদ পড়ে, ওই মুসলমান আবার ভোটের সময় খোদার আইন যাতে জমিনে প্রতিষ্ঠা না হয়, খোদাই আইন, তার বিরুদ্ধে জাতীয়তাবাদের পক্ষে বা ধর্মনিরপেক্ষতাবাদের পক্ষে ভোট দেয়, নিজের অজান্তেই নিজে কুফুরি করে, শিরক করে। সুতরাং এদেশের মানুষ বোঝে না, মুসলমানরা বোঝে না, দ্বীন যে পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এটা বোঝে না। তারা মনে করে নামাজ রোজা এক জিনিস, রাজনীতি আরেক জিনিস। এই তাদের ভুল ধারণা। এই ধারণা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমি আপনাদেরকে সুনির্দিষ্ট কয়েকটি কাজ দিয়ে আমি বিদায় নিচ্ছি, বক্তব্য শেষ করছি। প্রথমত, আপনারা নিজেরা পর্দায় থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। দ্বিতীয়ত, আপনাদের পরিবারের আপনার স্বামী, আপনার ভাই, আপনার পিতা, আপনার সন্তান যাতে নামাজ পড়ে, এটাকে নিশ্চিত করবেন। কোন বেনামাজির জন্য শরীরকে অগ্নিদগ্ধ করে আপনি রান্না করবেন, এটা কখনো বৈধ হবে না। তৃতীয়ত, আপনার ঘরে যাতে কোনো হারাম উপার্জন প্রবেশ না করে, এই ব্যাপারে আপনারা অতন্দ্র প্রহরীর মতো থাকবেন। আপনারা কোনো অবস্থাতেই স্বামীদের নিকট অধিক চাওয়া পাওয়ার প্রত্যাশা করে তাদেরকে হারাম পথে পরিচালিত হতে বাধ্য করবেন না। স্বামী কি উপার্জন করে, তার মাসে আয় কত, সে ব্যয় কত করতে পারবে, যদি দেখেন যে আয়ের চেয়ে ব্যয় বেশি করে, প্রশ্ন করবে এই টাকা কোত্থেকে আসে। কোন অবস্থাতে যাতে ঘরে হারাম উপার্জন না ঢুকতে পারে, এই ব্যাপারে ভূমিকা রাখবেন। মনে রাখবেন, আপনার সন্তান তখনই নেককার হবে যখন আপনারা হারাম অর্থ উপার্জনের মাধ্যমে, হারাম খাওয়ার মাধ্যমে ওই সন্তান জন্ম দিবেন। কোন হারাম খাওয়ার মাধ্যমে যে সন্তান জন্ম হবে সেটা কখনো নেক সন্তান হবে না। এরপরে ঘরগুলোতে পর্দা নিশ্চিত করবেন, অশ্লীলতা বেহায়াপনা মুক্ত করবেন। ছেলে মেয়ের বিয়েতে যৌতুক নিবেন না, দিবেন না। যৌতুক হারাম, এটা অভিশাপ। আজকে আমাদের সমাজে অনেক ছেলের মায়েরা আছে, তারা ডাইরেক্ট যৌতুক চায় না, কিন্তু বিয়ের পরে পুত্রবধূর সামনে অন্যকে ইন্ডিকেট করে বলে, অমুকের ছেলে বিয়ে করাইছে, তারা ঘর ভর্তি ফার্নিচার দিয়েছে, আমার ফোলা বিয়ে করাইছে, কিছুই পাই নাই। এইভাবে পরোক্ষভাবে যৌতুক দাবি করে, এটা হারাম, এটা নিবেন না। নিজেদের মেয়ে বিয়ে দেওয়ার সময় যৌতুক দিবেন না। আল্লাহর উপর ভরসা করুন, যৌতুক ছাড়াই মেয়ের বিয়ে হবে ইনশাআল্লাহ। সুতরাং যৌতুক মুক্ত পরিবার গঠন করুন, পরিবারের সাপ্তাহিক বৈঠক করুন, কোরআন হাদিস পড়ুন, ঘরগুলাকে ইসলামে দৃঢ় করুন, পর্দা নিশ্চিত করুন। আপনার মেয়ে সাবালিকা হয়েছে, আপনার ভাইয়ের ছেলে সাবালক হয়েছে, তারা খালতো ভাই, মামতো ভাই, মামতো ফুফাতো ভাই বোন, কিন্তু তাদের মাঝে পর্দা ফরজ। আজকে আমাদের সমাজে পর্দা নাই। বিয়ে শাদীর সময় গায়ে হলুদের অনুষ্ঠানে অবাধ মেলামেশা হচ্ছে, পর্দা লঙ্ঘন হচ্ছে, এগুলা সতর্ক থাকুন। আজকে আমরা বৃহত্তর পরিসরে কোরআনের সমাজ চাই, কিন্তু কোরআনের সমাজের সূচনা হবে পরিবার থেকে। আপনার ঘরটা কি কোরআন দ্বারা চলে? আপনার ঘরে কি সকলে কোরআনের তেলাওয়াতকারী? আপনার সকাল কি কোরআন তেলাওয়াতের মাধ্যমে হয়? এটা নিশ্চিত করুন। আপনার ঘরের সকল সদস্য কি কোরআনের খাদেম, কোরআনের কর্মী? এটা আগে যাচাই করুন। আমরা যখন আমাদের পরিবারগুলা কোরআন দ্বারা সাজাবো, আস্তে আস্তে আমাদের সমাজ কোরআনের আদলে পরিচালিত হবে, চূড়ান্ত পরিণতিতে রাষ্ট্র পরিচালিত হবে। সর্বশেষ যে কাজটা দেব সেটা হচ্ছে একটি কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য আপনি যেমন ভূমিকা রাখবেন, আপনি যেমন ভোট দিবেন, আপনার পাশের বাড়ির যে বোন আছে, মা আছে, খালা আছে, তাকে বুঝাবেন। এই কচরাইশ কেন্দ্রের সকল বোনেরা এখানে আসেন নাই। এখানে যদি 4000, 5000 ভোটার থাকে, 2500 মহিলা ভোটার আছে, আপনারা 500 এখানে এসেছেন, আরো 2000 বোনেরা আসেন নাই। তাদের কাছে এই বার্তা দিবেন ইসলামের পক্ষে ভোট দেওয়ার জন্য। আগামী নির্বাচন যখনই হবে, ন্যায়ের প্রতীক, ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে ভোট দেওয়ার জন্য। একটি ভোট আপনার জান্নাত এবং জাহান্নামের কারণ হবে। এই মেসেজটা আপনারা সকলকে দিবেন। এই জন্য সকাল থেকে দুপুর পর্যন্ত রান্না বান্নার কাজ শেষ করে, ফ্যামিলির কাজ শেষ করে অন্তত 1 ঘন্টার জন্য বেরিয়ে যান, অন্তত আধা ঘন্টার জন্য বের হন, অন্তত 15 মিনিটের জন্য বের হন। পাশের বাড়িতে যান, এর পাশের বাড়িতে যান, এর পাশের বাড়িতে যান। প্রতিদিন কাউকে না কাউকে দাওয়াত দেন, তিন টাইমের জন্য দাওয়াত দেন, কোরআনের পরিবার গঠনের জন্য দাওয়াত দেন, হালাল উপার্জন খাওয়ার জন্য দাওয়াত দেন, পরিবারগুলা সুন্দর ইসলামী সংস্কৃতি প্রতিষ্ঠার জন্য দাওয়াত দেন। আপনাদের এই দাওয়াতের মাধ্যমে আমাদের সমাজ সুন্দর হবে, আমাদের পরিবার সুন্দর হবে। আপনারা নিজেরা প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করবেন, আপনাদের সন্তানরা যাতে ভালো ব্যবহার করে এক্ষেত্রে ভূমিকা রাখবেন, প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করবেন, প্রতিবেশীর হক আদায়ের ক্ষেত্রে সচেতন থাকবেন। পরিশেষে আজকের এই সুন্দর আয়োজনে আপনারা এসে আমাদের আয়োজনকে সার্থক করেছেন। আপনাদের উপস্থিতি আমাদেরকে অভিভূত করেছে। আমরা শুকরিয়া আদায় করছি মহান রবের নিকট। আমরা আপনারা যেই শরীরকে করেছেন, আপনারা কষ্ট করে এখানে এসেছেন, এই ব্যবসা গরমে শরীরকে কষ্ট দিয়েছেন, আল্লাহ যাতে এই খেদমতের কারণে কিয়ামতে আপনাদের শরীরকে জাহান্নাম থেকে হেফাজত করে, আল্লাহ যাতে আপনাদের আমাদের সকলকে ক্ষমা করে। এই প্রোগ্রামকে উপলক্ষ করে আমরা যারা এসেছি, আপনারা যারা এসেছেন, যাই কিছু বলেছি, যাই কিছু শুনেছেন, সবকিছু যাতে আমাদের নাজাতের জন্য জরিয়া করে, আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।